মাত্র 30,000 টাকা বাজেটে যা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তার জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা পিসি বিল্ডের ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 13,500 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, যেটাতে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াতে 3.9 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটাতে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এছাড়াটার সাথে রেডিয়ন যে গ্রাফিক্স কার্ডটা থাকবে এটা খুবই পাওয়ারফুল থাকবে, এটাতে গ্রাফিক্স এজেন্সি কাজগুলো লো টু মিডিয়াম সেটিংসে ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি গিগাবাইটে B450M DS3H এই মাদারবোর্ডটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 11,199 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার 4টা র্যাম স্লট পেয়ে যাবেন, একটা M2 slot পেয়ে যাবেন, প্রয়োজনীয় দরকারি সব পোর্টস পেয়ে যাবেন। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 11,199 টাকা। এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি কিংস্টন 8GB DDR4 এই র্যামটা। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2500 টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণে দেখতে পারতেছেন বেশ ভালো মানের হিটসিং দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়াটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি TMA 256 GB NVMe SSD। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 2500 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনার 1000 থেকে 1600 Mbps এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়াটার সাথে 5 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেচিং হিসেবে চুজ করছি বেলটপে মাইক্রো টেস্ট কেচিং। এটা বাংলাদেশে বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এটাতে আপনার 3টা RGB fan পেয়ে যাবেন, সামনে 3টা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের বিলটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটাই এনাফ। সবগুলো কম্পোনেন্টসকে আপনি যদি একসাথে টেকলাইন থেকে নেন তাহলে অফারে 31,500 টাকায় পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল করে দিবে।